সাংসদ দেবের সামনেই তৃণমূলের দুই গোষ্ঠীর ধুন্ধুমার লড়াই। শিশু মেলার কমিটি গঠনকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো ঘাটালে। দেবের সামনেই স্থানীয় দুই নেতার অনুগামীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ, আহত বেশ কয়েকজন। জানা গেল, এদিন ঘাটালের অরবিন্দ স্টেডিয়ামে শিশু মেলার কমিটি গঠন নিয়ে প্রস্তুতি বৈঠক ছিল। সেই বৈঠকে হাজির হন সাংসদ দেব। তার উপস্থিতিতে তৃণমূলের দুই পক্ষের মধ্যে অশান্তি শুরু হয়। দেব সেই বৈঠকে যোগ দিতেই কমিটি নিয়ে দুপক্ষের মধ্যে বচসা বাধে। এক নেতার প্রস্তাব আরেক নেতা মানবেন না, এই নিয়ে তৃণমূলের কর্মীরা নিজেরাই নিজেদের মধ্যে মারামারি শুরু করেন। ভাঙা হয় চেয়ার টেবিলও। দেব পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন, তবে তাতে লাভ হয়নি। পরিস্থিতি ক্রমশ হাতের বাইরে বেরিয়ে যাওয়ায় ঘটনাস্থলে।